ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতালে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট রাজশাহীর জন্য বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ১ নং থেকে ৭ নং পদের জন্য শুধুমাত্র এমবিবিএস প্রার্থীরা আবেদন করতে পারবেন। ৮ নং পদটি হল অ্যাকাউন্টস অফিসার। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বা ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর। কমার্শিয়াল হাসপাতাল বা কর্পোরেট অফিসে অবশ্যই ইটিএন বা বিআইএন, এলসি বা পিপিআর অনুযায়ী ক্রয় ও এলসি খোলা সম্পর্কিত কাজে ১০ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪০ বছর। কম্পিউটারের জ্ঞান থাকা আবশ্যক। ৯ নং পদটি হল নার্সিং সুপারভাইজার। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ইন নার্সিং বেসিক বা পোস্ট বেসিক এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। ১০০ এবং ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নার্সিং সুপারভাইজার হিসেবে ১০ বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৫০ বছর, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। ১০ নং পদটি হল নিউট্রিশনিস্ট। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে BSc in food and nutritionist বিভাগ হতে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর। এই পোস্টটিতে আবেদন করতে হলে ৩ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। ১১ নং পদটি হল junior programmer and IT engineer. শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা ICT, information and communication engineering বিষয়ে স্নাতকোত্তর সম্মান বা স্নাতকোত্তর। সফটওয়্যার প্রোগ্রামিং কাজে ৩ বছর অভিজ্ঞতা। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর। ১২ নং পদটি হল ওয়ার্ড মাস্টার। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক বা সম্মান ডিগ্রি। হাসপাতাল বা ক্লিনিকে সংশ্লিষ্ট কাজে কমপক্ষে ৭ বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪০ বছর। ১৩ নং পদটি হল মার্কেটিং এক্সিকিউটিভ। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান হতে মার্কেটিং বিষয়ে কমপক্ষে স্নাতক সম্মান। সংশ্লিষ্ট কাজে ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর, কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। ১৪ নং পদটি হল ফার্মাসিস্ট। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মাসিতে ন্যূনতম স্নাতক সম্মান বা ডিপ্লোমা। সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩২ বছর। ১৫ নং পদটি হল মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেডিকেল টেকনোলজি ল্যাবরেটরি বিষয়ে বিএসসি বা ডিপ্লোমা ডিগ্রি। সংশ্লিষ্ট কাজে ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর, কম্পিউটারের জ্ঞান থাকতে হবে। ১৬ নং পদটি হল মেডিকেল টেকনোলজিস্ট রেডিওলজি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেডিকেল টেকনোলজি রেডিওলজি বিষয়ে বিএসসি বা ডিপ্লোমা ডিগ্রি। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর, কম্পিউটারে জ্ঞান থাকতে হবে।
17 নং পদটি হল মেডিকেল টেকনোলজিস্ট ফিজিওথেরাপি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেডিকেল টেকনোলজি ফিজিওথেরাপি বিষয়ে বিএসসি বা ডিপ্লোমা ডিগ্রি। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 18 নং পদটি হল রিসেপশনিস্ট। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান হতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টারে সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 19 নং পদটি হল নার্স। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ইন নার্সিং বা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি বা diploma in nursing science and midwifery and Bangladesh nursing council কর্তৃক নিবন্ধিত। কার্ডিয়াক নার্সিং বা আইসিইউ নার্সিংয়ে ন্যূনতম 3 মাসের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 20 নং পদটি হল মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত যোগ্যতা medical assistant training school maths হতে সনদপ্রাপ্ত। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। 21 নং পদটি হল computer operator echo report typist. শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 30 শব্দ এবং ইংরেজিতে 40টি শব্দ টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। ইকো রিপোর্ট টাইপিংয়ে কমপক্ষে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। 22 নং পদটি হল computer operator lab report typist. শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ল্যাব রিপোর্ট তৈরি এবং টাইপিংয়ে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। 23 নং পদটি হল ইসিজি টেকনিশিয়ান। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। 24 নং পদটি হল ইলেকট্রিশিয়ান পুরুষ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এইচএসসি বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। এসি বা জেনারেটর বা ইলেকট্রনিক যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 40 বছর। 25 নং পদটি হল কুক বা বাবুর্চি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান হতে এইচএসসি বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে 10 থেকে 15 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 26 নং পদটি হল প্লাম্বার। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান হতে এইচএসসি বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ সহ প্লাম্বিং এ পাইপ ফিটিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। সংশ্লিষ্ট কাজে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 27 নং পদটি হল ওয়ার্ড বয়। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান হতে এইচএসসি বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। হাসপাতাল বা ক্লিনিক সংশ্লিষ্ট পদে কমপক্ষে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। এবং সর্বশেষ পদটি হল পরিচ্ছন্নতা কর্মী। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর।
আবেদন সংক্রান্ত সকল তথ্য www.nhfr.org.bd ওয়েবসাইটে বিজ্ঞপ্তি অপশন হতে পাওয়া যাবে। www.nhfr.org.bd ওয়েবসাইটে আবেদন ফরম বাটনে ক্লিক করে তথ্যাদি পূরণপূর্বক আবেদনপত্র সাবমিট করতে হবে। আবেদনপত্রের নির্ধারিত স্থানে প্রার্থীর 300 বাই 300 px সাইজের 300 বাই 80 px সাইজের স্বাক্ষর আপলোড করতে হবে। আবেদনের সফট কপির সঙ্গে কোনো প্রকার কাগজপত্র সংযুক্ত করা যাবে না। আবেদনের সময়সীমা 14ই জুন 2024 খ্রিস্টাব্দ হতে 2ই জুলাই 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত। তবে প্রয়োজনীয় কাগজপত্র হার্ড কপি, প্রিন্ট কপি অবশ্যই 2ই জুলাই 2024 খ্রিস্টাব্দ এর মধ্যে প্রেরণ করতে হবে। আবেদনের হার্ড কপির প্রিন্ট কপির সঙ্গে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন রাজশাহী শিরোনামে 1 থেকে 8 নং পদের জন্য 500 টাকা, 9 থেকে 15 নং পদের জন্য 400 টাকা এবং 16 থেকে 24 নং পদের জন্য 300 টাকা এবং 25 থেকে 28 নং পদের জন্য 200 টাকার পে অর্ডার বা MICR bank draft. সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও প্রশিক্ষণ সনদের সত্যায়িত ফটোকপি, পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, NID বা নিবন্ধন কার্ডের ফটোকপি, কর্মিক নং 13 থেকে 28 পদসমূহের জন্য আবেদনকারীদের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন বা পৌরসভা কাউন্সিল কর্তৃক চারিত্রিক সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব সনদের মূল কপি সংযুক্ত করে রেজিস্টার্ড ডাকযোগে প্রতিষ্ঠিত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাধারণ সম্পাদক, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন রাজশাহী, 911 বাকির মোড়, লক্ষ্মীপুর, GP 6000, Rajpara, Rajshahi বরাবর প্রেরণ করতে হবে। আবেদনপত্রের খামের উপর পদের নাম ও প্রার্থীর নিজ মোবাইল নম্বর স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। পদ সংখ্যা নির্ধারিত নয়। অস্পষ্ট এবং ত্রুটিপূর্ণ ও বিলম্বে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। চাকরিরত বা বিভাগীয় প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনুলিপিপত্র বা অনাপত্তিপত্র আবেদনের হার্ডকপির সঙ্গে সংযুক্ত করতে হবে। প্রার্থীর বয়স আবেদনের শেষ তারিখ 2 জুলাই 2024 খ্রিস্টাব্দ দ্বারা নির্ধারিত হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষা তারিখ ও সময় প্রার্থীর নিজ মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানানো হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.